রওজা পাকের আঙিনাকে রক্তপাত থেকে মুক্তি রাখার জন্য, রক্তপাত থেকে বিরত রাখার জন্য, মদিনার সম্মান রক্ষার জন্য আমার ইমাম হুসাইন মদিনা থেকে মক্কায় হিজরত করার সিদ্ধান্ত নিলেন। রাত্রিবেলা যখন হলো, মদিনা মুনাওয়ারার রওজা আকদাসের সামনে ইমাম হুসাইন পাগলের মতো হয়ে কান্দে। চুম্বক যেরকম লোহা ছাড়তে চায় না, ইমাম হুসাইন মদিনা ছাড়তে চায় না। চুম্বক যেরকম লোহাকে কাছে টানে, মদিনা হুসাইনকে কাছে টানে। দুই চোখের পানি ছেড়ে বলে, ও নানা জান, আমি তো যেতে চাই না তোমাকে ছেড়ে, কিন্তু আমি জানি আমার মকসুদ কোথায়, আমার মঞ্জিল কোথায়, কিন্তু আমি কুরবান হয়ে যাব সত্য, মদিনা শরীফের মাটিকে আমি বেইজ্জতি হতে দিব না। মদিনায় হুসাইন শহীদ হয়েছে বললে মদিনার মানুষকে মানুষ ধিক্কার দিবে, কিয়ামত পর্যন্ত মদিনাকে ঘৃণা করবে, কারণ এইখানে এই মাটির মধ্যে হুসাইন শহীদ হয়েছে। আমার ইমাম হুসাইন বলেন, ও নানা জান, আমাকে বিদায় দেন, আমি মক্কায় চলে যাই। উচ্চ আওয়াজে বলেন সুবহান।